বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা শিখব তোমাদের উচ্চতর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নম্বর 60। 60 নম্বর পৃষ্ঠার যে কাজ আছে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, এই ছয়টি কাজের ভেতর থেকে আজকে আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগের ক্লাসে কিন্তু আমরা ক এবং খ নম্বর সমাধান করেছিলাম। আজকে আমরা গ এবং ঘ নম্বর প্রশ্ন সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা কথা না বলে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি প্রশ্নটি তুলে নিছি গ নম্বর। গ নম্বর প্রশ্ন হচ্ছে x cube divided x to the power 4 plus 3 x square plus 2। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এটার হরকে আমরা ভেঙে নেব। দেখো হরকে ভাঙার জন্য শিক্ষার্থীবৃন্দ তুমি নিচে নিচে করবা। আমার ভিডিওর সুবিধার্থে আমি পাশাপাশি লিখতেছি। দেখো সমান দিলা, সমান দিয়ে উপরে এক্স কিউব লিখলা, তারপরে এটা দেখো মিডল টার্ম হবে। দেখো লাস্ট সংখ্যা হচ্ছে 2, তাহলে 2কে যদি আমরা ভাঙি 2 একে 2, অর্থাৎ 2 আর 1 যোগ করলে 3 হয়, মাঝখানের পদটা মিলে যায় শিক্ষার্থী বন্ধু। তাহলে x to the power 4 plus twice x square plus x square plus 2। দেখো এটা আমরা মিডল টার্ম করে নিলাম। এখন আমরা কি করব, দেখো আমরা প্রথম দুইটা থেকে কমন নেব এক্স কিউব। তাহলে এখান থেকে যদি তুমি প্রথম দুইটা থেকে এক্স কমন নাও এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার কমন নিলে শিক্ষার্থী বন্ধু প্রথমে থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে থাকে হচ্ছে 2। তারপরে দেখো এখানে কিচ্ছু কমন নেই পরের দুইটাই, সুতরাং আমরা 1 কমন নেব, তাহলে আমাদের রইল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 2। তাহলে সমান দাও, সমান দিয়ে আর এক লাইন এক্স কিউব। এখন দেখো x square plus 2 x square plus 2 দুইটার জন্য একটা এক্স স্কোয়ার প্লাস 2, আবার আমাদের থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। শিক্ষার্থী বন্ধু, আমাদের কিন্তু নিচের হর ভেঙে আমাদের এরকম একটা ভগ্নাংশ চলে আসলো। এখন আমরা এটা ভেঙে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে আমরা এটা যদি আবার লিখি এই পাশে, দেখো প্রথমে তুমি যদি 1 নাও এক্স স্কোয়ার প্লাস 1, তারপরে যদি এক্স স্কোয়ার প্লাস 2 নাও তাও হবে, আবার যদি যেরকম আছে সেই রকম করো তাও হবে। সো আমি প্রথমে 1 নিচ্ছি, তারপরে 2 নিচ্ছি। এখন আমরা এটাকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করার জন্য যে সূত্র সেটা আমরা অ্যাপ্লাই করব। এখানে তোমাদের বইয়ের 59 নম্বর পৃষ্ঠার যে 4 নম্বর সূত্র আছে শিক্ষার্থী বন্ধু, সেই 4 নম্বর সূত্রটি আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে প্রথমে আমাদের যেহেতু হর আছে দুইটা, সুতরাং আমরা দুইটা হরের জন্য এরকম করে টান দিয়ে নেব। দুইটা টান দিয়ে নিয়ে প্রথম হর আমরা লিখবো এক্স স্কোয়ার প্লাস 1, তারপর এক্স স্কোয়ার প্লাস 2 লিখলাম। এখন আমাদের দেখো ঘাত আছে হচ্ছে এক্স এর উপর স্কোয়ার। যদি তোমার কোনো ম্যাথে ঘাত থাকে, চলকের উপরে যদি ঘাত থাকে 2 3 4 5 যেটাই থাকুক, যদি এক ছাড়া যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে তুমি প্রথম যে ধ্রুবকটা নিবা এ, তার সাথে সেই চলকটা গুণ হবে প্লাস পরের ধ্রুবক।
আমি আবার বলছি, যদি চলকের উপরে ঘাত থাকে 2 বা 3 তার চেয়ে বেশি, তাহলে প্রথম ধ্রুবক নেব, তারপরে চলকটাকে গুণ দিয়ে দেব, ধ্রুবক না, চলকটাকে গুণ দিয়ে দেব, প্লাস পরের ধ্রুবক নেব। একইভাবে এই পাশে দেখো বি, বি এর পরে ধ্রুবক সি, যেহেতু চলক এক্স আছে, এক্স এর ঘাত হচ্ছে 2, সুতরাং এখানে একটা এক্স গুণ হবে প্লাস পরের ধ্রুবক ডি হবে। শিক্ষার্থী বন্ধু, এটাই হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ, আংশিক ভগ্নাংশের 1 নম্বর সমীকরণ। এই 1 নম্বর সমীকরণকে আমরা নিচে হর আছে, হরকে আমরা বাদ দিয়ে দেবো। তাহলে হরকে যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে শিক্ষার্থী বন্ধু হর দ্বারাই কিন্তু একে গুণ করতে হবে, উভয় পক্ষে হর দ্বারাই গুণ করতে হবে। তাহলে যদি আমরা হরটাকে গুণ করে দিই, দেখো আমি লিখে নিই আগে কিরকম করে গুণ দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, 1 নম্বর সমীকরণের উভয় পক্ষে x square plus 1 x square plus 2 দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা দেখো এই যে বাম পাশ, বাম পাশের সাথে আমরা এই যে এটা গুণ দিয়ে দিছি, তারপরে আবার এই পদটা লিখে তারপরে আবার এটা গুণ দিয়ে দিছি, প্লাস এটা লিখে আবার ওইটা গুণ দিয়ে দিছি। এখন আমরা কাটাকাটি করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা কাটাকাটি করব। দেখো x square plus 1 x square plus 1 x square plus 2 x square plus 2 কেটে গেল। তাহলে এখানে থাকে x square plus 2 x square plus 1 x square plus 1 কেটে গেল, x square plus 2 x square plus 2 কেটে গেল। এখন আমাদের কি রইল দেখো, এখানে থাকে কিন্তু এক্স কিউব, আর আমাদের এখানে থাকে হচ্ছে এ এক্স প্লাস বি, তার সাথে থাকে হচ্ছে ইন্টু দিয়ে এক্স স্কোয়ার প্লাস 2 প্লাস আবার এটা হচ্ছে সি এক্স প্লাস ডি, আবার এটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাকে আমরা ধরে নেব 2 নম্বর সমীকরণ, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরে নিলাম। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এখান থেকে যদি আমরা দেখো এখানে কিন্তু একটা সমস্যা আছে কি, এখানে কিন্তু দেখো এক্স স্কোয়ার আছে দুইটাতেই, সুতরাং এখানে একটা সমস্যা আছে শিক্ষার্থী বন্ধু, আমরা সরাসরি এক্স এর মান 1 2 বসাতে পারি না, বসালে কোনো মান আসে না। সুতরাং আমরা এটাকে সমীকৃত করব, সমীকৃত করলে আমরা মান পেয়ে যাব। তাহলে এই যে আমাদের 2 নম্বর সমীকরণ শিক্ষার্থী বন্ধু, এই 2 নম্বর সমীকরণকে আমরা সমীকৃত করব। দেখো তাহলে 2 নম্বর সমীকরণকে সমীকৃত করার জন্য এই সমীকরণটিকে আমরা আগে ভেঙে নেব। দেখো কিভাবে ভাঙতে হয়। প্রথমে শিক্ষার্থী বন্ধু এক্স কিউব নিবা, নিয়ে সমান দিয়ে দেখো এই যে এ এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিয়ে দাও, তাহলে এ এক্স এক্স স্কোয়ার আর এক্স, তাহলে a x cube plus a x দ্বারা 2 কে গুণ দিয়ে দাও, তাহলে 2 এ এক্স প্লাস এবার বি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দাও, তাহলে বি এক্স স্কোয়ার প্লাস এবার বি দ্বারা 2 কে গুণ দাও, তাহলে 2 বি প্লাস এবার সি এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দাও, তাহলে সি এক্স এই যে 1 সরি সি এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে সি এক্স কিউব, আবার সি এক্স দ্বারা ওয়ানকে গুণ দিলে সি এক্স, আবার ডি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে ডি এক্স স্কোয়ার, আবার ডি দ্বারা ওয়ানকে গুণ দিলে ডি। দেখো শিক্ষার্থী বন্ধু, এখন আমরা এক্স কিউব কমন নেব। এক্স কিউব যদি কমন নেই এরকম করে দেখো, তাহলে এখানে দেখো এক্স কিউব আছে এটা আর এটা এক্স কিউব, তাহলে আমরা লিখতে পারি এ প্লাস সি ইন্টু হচ্ছে এক্স কিউব কমন নিছি। এবার আমরা বি স্কোয়ার কমন নেবো, দেখো সরি এক্স স্কোয়ার কমন নেবো। এবার এক্স স্কোয়ার কমন নিলে দেখো এক্স স্কোয়ার আছে, বি, বি এর সহগ আমরা নিচ্ছি বি, এক্স স্কোয়ারের সহগ আমরা বি নিলাম, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ডি, তাহলে B plus D X square common নেওয়ার পর এবার এক্স আমরা কমন নেবো। দেখো এখানে একটা এক্স আছে, এখানে একটা আছে, তাহলে আমরা এক্স যদি কমন নিই তাহলে আমাদের থাকে হচ্ছে 2a plus C. এবার আমরা সহগ ধ্রুবক নেব। দেখো ধ্রুবক আছে এখানে 2b, তাহলে 2b plus D, এইভাবে আমরা লিখলাম। এখন আমরা x cube, x square, x এবং ধ্রুবক পদ সমীকৃত করব। সমীকৃত করে পাই, দেখো সমীকৃত করা মানে হচ্ছে উভয় পাশে সহগের সমান করা। তাহলে শিক্ষার্থী বন্ধু, প্রথমে আমরা এক্স কিউবকে সমীকৃত করব। দেখো আমাদের ডান পাশে কিন্তু এক্স কিউব আছে, বাম পাশেও এক্স কিউব আছে, তাহলে ডান পাশের এক্স কিউব তার সহগ হচ্ছে এক্স প্লাস 3, আর বাম পাশে এক্স কিউব তার সহগ হচ্ছে 1। তাহলে আমরা লিখতে পারি শিক্ষার্থীবৃন্দ এ প্লাস সি সমান সমান 1। আমি কিন্তু এক্স কিউবকে প্রথম সমীকৃত করলাম, তাহলে এর মান ধরবো আমরা, যেহেতু 1 2 সমীকরণ শেষ, তাহলে আমরা ধরলাম 3 নাম্বার সমীকরণ। এবার দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আছে ডান পাশে, কিন্তু বাম পাশে কোনো এক্স স্কোয়ার নেই, সুতরাং আমরা লিখতে পারি বি প্লাস ডি সমান 0। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার সমীকরণ। শিক্ষার্থী বন্ধু, একইভাবে আমরা এটাকেও করতে পারি, এক্স দেখো এক্স এর সহগ হচ্ছে এটা, আর এই পাশে কোনো এক্স এর সহগই নেই, সুতরাং 2a plus C সমান সমান 0, এটা আমরা ধরবো 5 নাম্বার সমীকরণ। এরপরে শিক্ষার্থী বন্ধু আরেকটা আছে আমাদের ধ্রুবক পদ 2b plus D সমান সমান, এটারও কোনো এই পাশে কোনো ধ্রুবক নেই, সুতরাং এটাও 0। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার সমীকরণ। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা কিন্তু 6টা সমীকরণ পাইছি। তাহলে এখন আমরা এখান থেকে মান বের করব। দেখো এখন শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি এখান থেকে দেখো 3 এবং 4 থেকে অথবা 4 এবং 6 থেকে যদি তুমি মান বের করতে চাও তাহলে কিন্তু পারবা। কিভাবে শিক্ষার্থী বন্ধু?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো এখান থেকে মান বের করার জন্য আমাদের একটা অ্যাপ্লাই করতে হবে আমাদের অপনয়ন পদ্ধতি। আমরা ক্লাস 8, 9, 9-এ আমরা করছিলাম অপনয়ন পদ্ধতি। সুতরাং এই যে 3 নাম্বার আর আমাদের এই যে 5 নাম্বার, এই এখানে এ প্লাস সি, এখানেও এ প্লাস সি। দেখো আমি যদি লিখি এরকম করে এ প্লাস সি সমান সমান 1, আবার টয়েস এ প্লাস সি সমান সমান 0। দেখো শিক্ষার্থী বন্ধু, এখানে তাহলে কি হয়, এটাকে তুমি যদি বিয়োগ করে দাও, জাস্ট বিয়োগ করে দাও, তাহলে তুমি লিখবা এরকম করে যে 3 নাম্বার বিয়োগ 5 নাম্বার করিয়া পাই। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এখন 3 থেকে 5 নাম্বার সমীকরণ বিয়োগ করি, দেখো বিয়োগ করার জন্য আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে। দেখো plus minus plus minus plus minus, এখন এটা কেটে দাও, এখান থেকে 1 থেকে 0 বিয়োগ করলে 1, আর এখানে -2 থেকে -2 এ থেকে যদি এ বিয়োগ করো তাহলে মাইনাস এ হয়, তাহলে মাইনাস এ সমান সমান 1, তাহলে এ সমান সমান -1। আমাদের কিন্তু এ এর মান চলে আসছে। এ এর মান যদি আমরা 3 নম্বর অথবা এটা 5 নম্বরে বসায় দিই তাহলে কিন্তু সি এর মানও চলে আসে। তাহলে আমরা এরকম করে লিখব যে এ এর মান 3 নম্বরে বসাইয়া পাই। তাহলে শিক্ষার্থী বন্ধু, 3 নম্বর সমীকরণ আমাদের হচ্ছে এ প্লাস সি সমান সমান 1। তাহলে আমরা এ এর মান পাইছি -1 প্লাস সি সমান সমান 1, তাহলে সি সমান সমান 1 এই পাশে আছে, এই 1টা যদি আমরা ডান পাশে দিই তাহলে প্লাস হয়ে যায়, সুতরাং সি এর মান হয়ে যায় আমাদের 2। তাহলে আমরা কিন্তু সি এর মানও পাইলাম। এখন আমাদের দরকার কিন্তু বি আর ডি এর মান। তাহলে আমরা যদি এখন 4 নাম্বার থেকে আমরা যদি 5 নাম্বার সমীকরণ 6 নাম্বার সমীকরণ বিয়োগ করে দেখো, বিয়োগ করবা শুধুমাত্র বিয়োগ, তাহলে প্রথম সমীকরণ হচ্ছে 4 নাম্বার হচ্ছে B plus D, B plus D সমান সমান 0, আবার হচ্ছে 6 নম্বর সমীকরণ হচ্ছে 2b plus D সমান সমান 0। বিয়োগ করতেছি, তাহলে দেখো কেটে গেল, তাহলে 2b থেকে বি বিয়োগ করলে বি, বি সমান সমান 0, তাহলে বি এর মানও কিন্তু আমরা পাইলাম 0। তাহলে এই বি এর মান যদি আমরা এই 4 নম্বরেই বসাই দিই তাহলে বি এর মান 4 নম্বর যেহেতু ছোট সমীকরণ 4 নম্বরে বসাইয়া পাই, তাহলে 4 নম্বর সমীকরণটি শিক্ষার্থীবৃন্দ বি প্লাস ডি সমান সমান 0, তাহলে বি এর মান 0 প্লাস ডি সমান সমান 0, তাহলে ডি সমান সমান 0 হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু সব মানই বের করলাম, এ বি সি ডি সব মান আমরা বের করছি। এখন এই মানগুলি আমরা আমাদের 1 নম্বর সমীকরণে বসায় দেব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এ বি সি ডি এর মান আমাদের 1 নম্বর সমীকরণে বসাই দেব। তাহলে আমাদের 1 নম্বর সমীকরণে এ এর মান, আমাদের এ এর মান ছিল -1, তাহলে -1 দিলাম, তার সাথে এক্স আছে, তাহলে ইন্টু প্লাস বি, বি এর মান আমাদের কত আসছে 0, তারপর x square plus 1 plus এবার সি, সি এর মান আমাদের আসছে 2, তাহলে 2x into x plus d এর মান 0, তাহলে এক্স স্কোয়ার প্লাস 2। এখন দেখো আমাদের কিন্তু হয়ে যায় হচ্ছে মাইনাস এক্স, দেখো মাইনাস এক্স তার সাথে 0 গুণ করে দিলে তো 0-র দরকার নেই, -1 দ্বারা এক্সকে গুণ দিলে মাইনাস এক্স, তাহলে x square plus 1 plus এখানে হচ্ছে 2x, তাহলে 2x divided x square plus 2। So শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এটাই কিন্তু অ্যান্সার। তুমি যদি এটাকে সাজিয়ে লেখো এরকম করে তাও হবে, twice x x square plus 2 minus x x x square plus 1। আর আমাদের প্রথম রাশি, প্রথম ভগ্নাংশটি ছিল এরকম, এটা আমরা একটু সাজিয়ে লিখতেছি। সো শিক্ষার্থী বন্ধু, এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধান করব। সো ঘ নম্বর প্রশ্ন সমাধান করার জন্য দেখো আমাদের নিচের পদটি ভাঙতে হবে না, এটা আমাদের আংশিক ভগ্নাংশের নিয়ম অনুসারে পড়ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা আমাদের আংশিক ভগ্নাংশের ঘ নম্বর এবং ও নম্বর তোমাদের বইয়ের 59 নম্বর পৃষ্ঠা, এই দুইটি নিয়মের মধ্যে পড়ে গেছে। তাহলে যেহেতু আমাদের হরের দেখো এখানে পুনরাবৃত্তি আছে এবং এখানে কোনো ঘাত নেই, তাহলে ঘাত নেই, সুতরাং আমাদের ঘাতের কাজ করতে হবে না, কিন্তু যেহেতু পদের পুনরাবৃত্তি আছে তাহলে আমাদের পদের পুনরাবৃত্তির জন্য দেখো আমাদের এখানে হর আছে কয়টি, হর আছে দেখো তিনটি আর এখানে একটি, চারটি। তাহলে তুমি এরকম করে চারটা টান দিয়ে নাও। এরকম চারটা টান দেওয়ার পর এখন তুমি দেখো প্রথমে আছে x minus 1, so x minus 1 লেখো, x minus 1 লেখো সিঙ্গল, তারপরে দেখো x minus 1 তারপর স্কোয়ার দিবা, আবার x minus 1 তারপর কিউব দিবা, তাহলে দেখো তিনটা হয়ে গেল কিন্তু। এবার x minus 2, এবার আমরা ধ্রুবক নেব, যেহেতু আমাদের x এর কোনো ঘাত নেই সুতরাং আমরা a b c ধ্রুবক নেব, a b c d। এই যে আমাদের এটাই হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ শিক্ষার্থী বন্ধু। সো এই 1 নম্বর সমীকরণটিকে আমরা হরবিহীন করার জন্য x minus 1 cube into x minus 2 দ্বারা গুণ করে দেব। তাহলে 1 নম্বর সমীকরণের উভয় পক্ষে আমরা এটা দ্বারা গুণ করে দেব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি 1 নম্বর সমীকরণের উভয় পার্শ্বে এই যে x minus one cube into x minus two দ্বারা গুণ করে পাই। তাহলে আমি দেখো প্রত্যেকটাতে এরকম এ বি সি প্রত্যেকটা পদের সাথে কিন্তু এই হর দ্বারা গুণ দিয়ে দিছি। দেখো এখন আমরা কাটাকাটি করবো, দেখো কেটে গেল, কেটে গেল, তাহলে এখানে রইল আমাদের কি এক্স স্কোয়ার। এখানে দেখো নিচে আছে কিন্তু একটা, উপরে আছে তিনটা, তাহলে এখানে থেকে একটা, এখান থেকে একটা কেটে গেল, থাকে কিন্তু আরো দুইটা, এখান থেকে একটা, এখান থেকে একটা কেটে গেল, থাকে আরো দুইটা, এখানে তিনটা আছে। সুতরাং a into x minus one whole square R x minus two তো থেকেই যায়, প্লাস এখানে দেখো এখানে আছে তিনটা, এখানে নিচে দুইটা, তাহলে দুইটা দুইটা কেটে গেল, থাকে কিন্তু একটা, সুতরাং বি এক্স মাইনাস ওয়ান আবার এক্স মাইনাস টু। এখানে দেখো এটা কেটে দাও, তাহলে থাকে কিন্তু plus c x minus two, আবার প্লাস এখানে এটা কেটে দাও, তাহলে থাকে হচ্ছে d into x minus one whole cube. শিক্ষার্থী বন্ধু, এটাই আমাদের 2 নম্বর সমীকরণ। তাহলে দেখো এই যে আমাদের 2 নম্বর সমীকরণ, এখান থেকে আমরা এক্স এর মান যখন আমরা 1 বসাবো, দেখো এই যে 1 আর 2 বসালে আমাদের সি এবং ডি এর মান বের হবে। তাহলে এ এবং বি এর মান বের করার জন্য আমাদের সমীকৃত করতে হবে হয়তো। সুতরাং আমরা দেখি আগে দুইটা মান বের করি, তারপরে আমাদের অন্য কথা হবে। তাহলে এক্স সমান সমান 1 হলে 2 নম্বর থেকে পাই। শিক্ষার্থী বন্ধু, এক্স সমান 1ই আমরা কেন নেব? কারণ দেখো এখানে আছে কিন্তু দেখো এক্স মাইনাস ওয়ান আছে, সুতরাং এক্স মাইনাস ওয়ান সমান যদি 0 হয় তাহলে এক্স সমান সমান 1 হবে কিন্তু। সুতরাং এক্স এর মান আমরা বসাবো 1, তাহলে এক্স এর জায়গায় 1 বসাচ্ছি এই 2 নম্বর সমীকরণে, কিন্তু এক্স এর জায়গায় 1, এক্স এর জায়গায় 1, এক্স এর জায়গায় 1, দেখো এটা কেটে যায়, এটা কেটে যায়, এটাও কেটে যায়, থাকে কিন্তু এখানে শুধুমাত্র সি। তাহলে 1 এর উপর স্কোয়ার দিলে 1 হয়, আর এ পুরোটা 0 হয়ে যায়, বি পুরোটা 0 হয়ে যায়, থাকে হচ্ছে সি। তাহলে দেখো সি আর এখানে থাকে 2 থেকে মাইনাস 2 থেকে 1 বিয়োগ করলে মাইনাস 1, ডি 0 হয়ে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধু 1 সমান সমান এখানে গুণ দিয়ে দাও প্লাস মাইনাসে মাইনাস সি, সুতরাং সি সমান সমান মাইনাস 1। এই যে আমাদের সি সমান সমান মাইনাস 1 বের হলো। এখন আমরা এক্স এর জায়গায় 2 বসাবো, দেখো এখানে 2, তাহলে এক্স সমান সমান 2 হলে একইভাবে আমরা এখানে 2 বসাইতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এক্স এর জায়গায় 2 লিখলাম, দেখো এখন এটা কেটে যাবে, এটাও কেটে যাবে, সিও কেটে যাবে, তাহলে আমাদের এখানের বাম পাশে রইল 4, 2 দুগুণ 4, এ 0 হয়ে গেল, বি 0 হয়ে গেল, সি 0 হয়ে গেল, কিন্তু থাকলো হচ্ছে ডি। তাহলে ডি হচ্ছে 2 থেকে 1 বাদ দিলে 1, একের উপর কিউব করলে সুতরাং একই হয়, সুতরাং খালি ডি হয়, 1 ডি না, শুধুমাত্র ডি, সুতরাং ডি সমান সমান 4। এই যে আমাদের সি এবং ডি এর মান বের হলো, এখন কিন্তু আমরা কোনোভাবেই অন্য কোনো মান বের করতে পারবো না, সুতরাং আমাদের এখন সমীকৃত করতে হবে। দেখো তাহলে আমরা 2 নম্বর সমীকরণটি লিখে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো 2 নম্বর সমীকরণটি লিখে নিছি, এখন আমরা এটাকে সমীকৃত করব। সুতরাং এখানে দেখো a minus b whole square সূত্র প্রয়োগ হয়েছে শিক্ষার্থী বন্ধু, তাহলে এটা হবে a square minus 2ab plus b square. তাহলে দেখো এরকম করে স্কোয়ার মাইনাস 2a, এ বলতে এক্স, বি বলতে 1, তাহলে গুণ দিয়ে দিলে 2x plus 1, আবার তার সাথে রইল এক্স মাইনাস 2 প্লাস এখানে বি, আর এই দুইটা যদি আমি একবারে গুণ দিয়ে দিই বা পরে গুণ দিয়ে দিই, বি কমন নিয়ে, সরি বি আমি লিখলাম এখন এক্স দ্বারা এক্সকে গুণ দিলে এক্স স্কোয়ার, এক্স দ্বারা মাইনাস টুকে গুণ দিলে মাইনাস টু এক্স, এক্স দ্বারা ওয়ানকে গুণ দিলে মাইনাস এক্স মাইনাস ওয়ান, আবার মাইনাস মাইনাস প্লাস টু গুণ দিয়ে দিলাম। এবার প্লাস, এবার সি, আমরা সি ওরকমই যদি গুণ দিয়ে দিই তাহলে c x minus two c, এবার হচ্ছে ডি প্লাস, দেখো এখানে কিন্তু এটা কিউবের সূত্র, তাহলে কিউবের সূত্র করলে শিক্ষার্থী বন্ধু ডি এরকম থাকে, এটাকে কিউব করলে a cube minus three square b plus b আমরা লিখতেছি না, ওয়ান দিয়ে গুণ করলে থ্রি হয়ে যায়, তাহলে থ্রি এ বি ওয়ানের স্কোয়ার, সুতরাং three x plus sorry minus one cube, সুতরাং ওয়ান। এখন এক্স স্কোয়ার সমান আবার আমাদের এটার সাথে গুণ দিতে হবে, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে x cube minus x square দ্বারা মাইনাস টুকে গুণ দিলে minus two x square minus two x দ্বারা এক্সকে গুণ দিলে মাইনাস টু এক্স স্কোয়ার, আবার এখানে হয় দুই দুগুণ চার মাইনাস মাইনাস প্লাস ফোর x, এবার ওয়ান দ্বারা গুণ দিলে হয় এক্স মাইনাস টু, এটা হলো। এবার হচ্ছে বি দ্বারা গুণ দিয়ে দাও, তাহলে plus b x square minus two b x minus b x, এবার প্লাস টু বি, এবার plus c x minus two c plus, এবার হচ্ছে এটা, তাহলে d x cube minus three d x square plus three d x minus d. তাহলে শিক্ষার্থী বন্ধু আমাদের আর এক লাইন করতে হবে, এক্স স্কোয়ার, আমরা যদি এটাকে এরকম করে দেখো কি করা যায়, এ এক্স কিউব, আবার এখানে হচ্ছে যে দুই দুগুণ চার, তাহলে ফোর, দেখো ফোর এক্স স্কোয়ার হয় না এখানে, ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার আর এখানে মাইনাস, তাহলে ফোর এক্স স্কোয়ার তার সাথে আবার এ আছে, তাহলে আমি একবারে এ লিখতাম এখানে ফোর এ এক্স স্কোয়ার হতো, আর এখানে দেখো ফাইভ, তাহলে ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্সের সাথে এ দ্বারা গুণ দিলে প্লাস ফাইভ এ এক্স, আর এখানে থাকে হচ্ছে মাইনাস টুর সাথে এ গুণ দিলে মাইনাস টু এ, এটা কেবল হলো। আবার এটা হচ্ছে plus b x square দেখো এখানে আছে দুইটা বি, এখানে আছে একটা বি, তাহলে মাইনাস, এটাকে যদি বিয়োগ করে দিই তাহলে মাইনাস বি এক্স, আবার এটা হচ্ছে plus two b plus c x minus two c plus d x cube minus three d x square plus three d x minus d. এখন আমরা এক্স কিউব কমন নেব, এক্স স্কোয়ার এক্স কিউব দেখো কমন, একটা এক্স কিউব এখানে একটা এক্স কিউব আছে এই যে, তাহলে কমন নিলে হয় সহগ এ প্লাস ডি। তাহলে শিক্ষার্থী বন্ধু এ প্লাস ডি, এখানে যেহেতু বাম পাশে কোনো এক্স কিউব নাই সুতরাং আমাদের পরে করতেছি সেটা। এবার এক্স স্কোয়ার আমরা কমন নেব, এক্স স্কোয়ার কমন নিলে দেখো প্লাস দিলাম সূত্রের এক্স স্কোয়ার আছে দেখো একটা দুইটা তিনটা, তাহলে তিনটা পদের এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা যদি মাইনাস ফোর এ আবার হচ্ছে প্লাস বি আবার এখানে হচ্ছে মাইনাস থ্রি ডি প্লাস, এবার আমরা এক্স কমন নেব, তাহলে এক্স আছে দেখো ফাইভ এ আবার আছে হচ্ছে মাইনাস বি এই যে, আবার আছে প্লাস সি আবার আছে এই যে plus three d, x common. এবার আমাদের ধ্রুবক পদ, তাহলে আমাদের ধ্রুবক পদ কি কি মাইনাস টু এ, তাহলে আমরা মাইনাস টু এ লিখলাম, মাইনাস টু সি, টু সি দিলাম, তারপরে হচ্ছে মাইনাস ডি। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু সি এবং ডি এর মান আসছে, এ এবং বি এর মান আমাদের জানা নেই। তাহলে আমরা এবার সমীকৃত করব। দেখো প্রথমে এক্স কিউব, তারপর এক্স স্কোয়ার, তারপর এক্স এবং ধ্রুবক পদ সমীকৃত করে। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের এই সমীকরণটা লক্ষ্য করো, এই সমীকরণটা এখান থেকে আমরা এক্স কিউবকে প্রথমে করবো। দেখো ডান পাশে এক্স কিউব আছে, বাম পাশে নেই, সুতরাং এ প্লাস ডি সমান 0, এটা হচ্ছে 3 নাম্বার। এবার দেখো এক্স স্কোয়ার, তাহলে minus four a plus b minus three d, x স্কোয়ারের সহগ আছে এখানে 1, তাহলে 1, এটা হচ্ছে 4 নাম্বার। তারপরে হচ্ছে দেখো এক্স, তাহলে এক্স যেহেতু বাম পাশে নেই সুতরাং five a minus b plus c plus three d সমান সমান 0 সমান সমান 5 নাম্বার। আমাদের দরকার কি শিক্ষার্থী বন্ধুরা এ এবং বি এর মান, তাহলে এখানে যদি আমরা এ এর মান বসাই তাহলে ডি এর মান পাচ্ছি, তাহলে সেই ডি এর মান যদি আমরা এখানে বসাই দিই তাহলে কিন্তু এখান থেকে বি এর মানও পেয়ে যাব। তাহলে আরেকটা আছে আমরা লিখে নিই, দেখো এটা কিন্তু ধ্রুবক পদ, এখানে কোনো ধ্রুবক পদ নেই, তাহলে two a minus two c minus d সমান সমান 0, এটা হচ্ছে আমাদের 6 নম্বর।
এখন আমরা দেখো এই যে আমাদের এই সমীকরণটা আছে 3 নাম্বার, তাহলে 3 নাম্বার থেকে পাই, তাহলে 3 নাম্বার থেকে পাই, 3 নাম্বার সমীকরণে আমরা এ এর 3 নম্বর সমীকরণে আমরা ডি এর মান বসাবো। দেখো তাহলে এ প্লাস ডি সমান সমান 0, এ প্লাস ডি এর মান আমাদের কাছে আছে 4 সমান 0, তাহলে এ সমান সমান -4। দেখো এ এর মান হইলে এখন আমাদের দরকার হচ্ছে বি এর মান, তারপর সি এর মান তো আমাদের কাছে আছেই, তাহলে বি এর মান বের করতে হবে। তাহলে যদি আমরা এখানে এ এর মান পাইছি, ডি এর মান আমাদের কাছে আছে, বি এর মান আমরা এখান থেকে বের করতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা কি করবো, দেখো 4 নম্বর সমীকরণে এ ডি এর মান বসাই, তাহলে 4 নম্বর সমীকরণ হচ্ছে -4a plus b minus 3d equal to 1। এখন দেখো -4 এ এর মান আমাদের কাছে আছে হচ্ছে -4, এ এর মান আমাদের কিন্তু -4, -4 ইন্টু প্লাস বি এর মান বের করবো -3, ডি এর মান আমাদের কাছে আছে 4 সমান সমান 1। তাহলে দেখো এখানে 4 4 16, তাহলে 16 প্লাস বি মাইনাস 12 1, তাহলে 16 থেকে 12 বিয়োগ করলে 4, 4 প্লাস বি সমান সমান 1, সুতরাং বি সমান সমান 1 মাইনাস 4, অতএব বি সমান সমান -3। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এ বি সি ডি প্রত্যেকটা মানই পাইছি, সুতরাং আমরা এখন 1 নম্বর সমীকরণের মানগুলি বসাই দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি লিখে নিছি 1 নম্বর সমীকরণে এ বি সি ডি এর মান বসায় পাই, তাহলে এ এর মান কত শিক্ষার্থী বন্ধু, এ এর মান কিন্তু হচ্ছে -4, তাহলে -4 x minus 1 plus b, b এর মান আমাদের বের হয়েছে -3 x minus 1 whole square, তারপরে শিক্ষার্থী বন্ধু প্লাস সি এর মান আমাদের কাছে আছে হচ্ছে -1, তাহলে -1 x minus 1 cube plus d, d এর মান আমাদের কাছে আছে হচ্ছে 4, তাহলে 4 x minus 2। এখন দেখো এই মাইনাস আছে সামনে, এই মাইনাসটাকে আমরা এরকম দেখো গুণ দিয়ে দেবো, তাহলে -4 প্রথমটা যা তাই থাকবে, তারপর দেখো প্লাস মাইনাসে -3 x minus 1 cube square plus মাইনাসে -1 x minus 1 whole cube plus 4 x minus 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসছে। সো শিক্ষার্থী বন্ধু এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের অ্যান্সার। তুমি যদি এটাকে সাজিয়ে লেখো তাহলে এটার মান আমাদের এটাই আছে, যেহেতু এর কোনো পরিবর্তন হয় নাই। সো শিক্ষার্থী বন্ধুরা এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার।